আহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। আমার সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, জাআলাল্লাহুল কা'বাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস। আল্লাহ তাআলা কাবা শরীফকে সারা পৃথিবীর মানুষের ঐক্যের মূর্ত প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাবা কেন্দ্রিক উম্মাহ হিসেবে আমাদের পরিচয় দিয়েছেন এবং কাবাকে কেন্দ্র করে আমাদের সবাইকে আল্লাহ তাআলা একত্রিত করেছেন। আর এই কাবাকে কেন্দ্র করেই আমাদের ইবাদত পঞ্জীভূত হয়। আমাদের ইবাদতের যেই আমরা আল্লাহ তাআলার যে ইবাদত করি, আমরা একমুখী হয়ে কাবামুখী হয়ে আল্লাহ তাআলার ইবাদত করে থাকি। আল্লাহ তাআলা কোরআনের আর এক জায়গায় বলেছেন, ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ, তোমরা দুনিয়ার যেখানেই থাকো না কেন তোমরা কাবার দিকে ফিরে মুখ করে তোমরা সালাতকে আদায় করবে। এজন্য আমরা হজ ওমরা যাই অথবা না যাই, মক্কা মদিনাতে যাই অথবা না যাই, আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছি, আমরা দৈনিক কমপক্ষে পাঁচবার আমাদের কমিটমেন্টকে আল্লাহ তাআলার সঙ্গে রিনিউ করি এবং আমরা এই কাবামুখী হয়ে আল্লাহ তাআলাকে বলি যে আল্লাহ, যে কাবার মাধ্যমে তুমি আমাদেরকে একত্রিত করেছো, যে কাবার মাধ্যমে আমরা তোমার ইবাদত করি, আল্লাহ তুমি আমাদেরকে এই কাবা ঘরে যাওয়ার তৌফিক দান করো। সেই হিসেবে দেখেন পাঁচবার সালাতের মাধ্যমে আমরা কাবামুখী হই। যারা আরও নফল নামাজ আদায় করি, তাহাজ্জুদ আদায় করি, ইশরাক আদায় করি, চাশত আদায় করি, তারা আরও বেশি আমরা কাবামুখী হয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবাকে আমাদের ঐক্যের মূর্ত প্রতীক হিসেবে দিয়েছেন, এই কাবার মাধ্যমে আমাদেরকে একত্রিত করেছেন এবং আমরা প্রত্যেকেই যেন কাবামুখী জীবন যেন আমরা গঠন করতে পারি। আমাদের বাচ্চাদের সঙ্গে যেন কাবার পরিচয় হয়, আমাদের বাচ্চারা যেন কাবা গিয়ে জিয়ারত করে, কাবা ঘরে যেন তারা সেখানে হজ ওমরা করে, আমরা প্রত্যেকে যেন সেখানে যেতে পারি। আর এই কাবা কেন্দ্রিক যে সমস্ত রোল মডেলদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, যে সমস্ত নবী রসুলদেরকে পাঠিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা হলেন আমাদের রোল মডেল। এখানকার সাহাবীরা হলেন আমাদের রোল মডেল। আমরা যেন তাদের জীবনীকে অনুসরণ অনুকরণ করে যেন দুনিয়াতে যেন আমরা শ্রেষ্ঠ হতে পারি এবং আখিরাতে যেন শ্রেষ্ঠ হয়ে জান্নাতের পথের পথিক হতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল এবং মঞ্জুর করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।